জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য স্যারের সহধর্মিণী ডাক্তার শরীফা করিম হাকিমপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি। এবার আপনাদের সামনে সালাম বিনিময় করবেন আমাদের প্রিয় অভিভাবক সহধর্মিণী ডাক্তার শরীফা করিম স্বর্ণা ম্যাডাম। হাকিমপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মেয়র জনাব সাখাওয়াত হোসেন শিল্পী আমাদের মাঝে উপস্থিত রয়েছে, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই ওনারা এসেছেন, সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আলামিন আর রহমান দ্বীন ইয়াকা মুস্তাকিম সিরাতাল।
আপনারা ভালো আছেন? আজকে আমাদের এই বিনিময়ে তাকে বলা হয়েছে, কিন্তু উনি আমাদের ছেড়ে যান নাই। উনি আমি আপনাদের আমার জনগণকে ছেড়ে যাব না কখনোই। আমার আসসালামু আলাইকুম।
সম্মানিত
রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এদেশের ঘোষণা দিয়ে দেশকে মুক্ত করেছিলেন।
বিএনপি সম্মানিত সভাপতি ফেরদৌস ভাই উপস্থিত আছেন, হাকিমপুর পৌর বিএনপি।
করছে এবং যার একটা ব্যাংকের ড্রয়ার খুললে কোটি কোটি টাকা সোনা পাওয়া যাচ্ছে।
হোসেনের সহধর্মিণী, তার পক্ষে আমি এখানে আসলে এসেছি। আমি ডাক্তার মানুষ, খুবই সাধারণ, আপনাদের মতোই। আমার বক্তব্য দিয়ে কোনো অভিজ্ঞতা নাই।
যুনুবানা ওয়াকিনা আযাবান্নার কাফিরানা সাইয়্যাতিনা ওয়া তাওয়াফা রাব্বুল আলামিন। তুমি তোমার কুদরতি চোখ দিয়া দেখো, ভুল ত্রুটি হয়ে যায়। আল্লাহ সকলকে তুমি নিও। আল্লাহ গো ইব্রাহিম দরুদটা সর্বোপরের উপর সকলের ইব্রাহিম দরুদটা নবী পর্যন্ত যত পীর পয়গম্বর ওলি গুনার আযাব তুমি মাফ করে দিও। ইয়া রাব্বি।